আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বহুত ভালো। ভালো বুলা কইলে বহুত বড় ভুল হয়ে যাব। বাংলাদেশের বহুত পরিস্থিতি বহুত খারাপ। বাংলাদেশের জন্য আমার অনেক অনেক দোয়া। বাংলাদেশের সবাইকে যে হেফাজতে রাখে আল্লাহ, এটাই আমি দোয়া করি আল্লাহর কাছে। তো আমি সকাল সকাল উঠটা আজকা কিছুই শেয়ার করি নাই। আজকা সকাল 7 থেকে আমি শুরু করছি। সকালে দেখো দুধ চা বানায় নিতেছি। দুধ চা বানায় নিয়ে হাইরা সবে একসাথে চাটা খায় নেম। দেখো এইটা বিস্কুট আমার রুবাইল ঈশানি বহুত পছন্দ করে, এই বিস্কুটটা বহুত ভালা খাইতে। দেখো সবাইকে চা দেয়া নিলাম। আশা করি আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখার আগে একটা লাইক দিয়া ভিডিওটা আরম্ভ করবে। আর কমেন্টের মাধ্যমে জানাইবে কে কোনখানতে আমার ভিডিও দেখো। আমি দুপুর
কি রান্না করি, তোমরা সাথে থাকো।
পেঁয়াজ, মরিচ আর রসুন বাইটা নেই। এই যে বাড়া হয়ে গেছে। অহন আবার আমি এই যে টমেটো অল্প অল্প বাইটা নেই। এই যে টমেটো বাড়া হয়ে গেছে। এখন আমি রানবার চলে। তো লড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢাইলে নিতেছি। এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এই যে আলু দিয়ে আমি ওখানে ভাইজা নেই। আলুর মধ্যে অল্প হলদি দিয়ে দিই, দিলে অল্প একটু কালারটা ভালো হইব। অল্প সময় মানে অল্প একটু লাল লাল করে ভাজা, অত লাল না, অল্প একটু মানে আলুর একটা গন্ধ আছে যে, এই গন্ধটা মানে ভালো লাগে না আমার, তাই না? অল্প ভাজলে গন্ধটা যায়, এর লিগে আমি ভাইজা নিতেছি। আজকে আলু দিয়া পাঙ্কাশ মাছ রান্দাম, আলু দা, টমেটো দা, পাঙ্কাশ মাছের ঝোল বানাই আজকে। এদিকে অল্প একটু ভাইজা নিতেছি। ধর লাল লাল হয়ে গেছে, এই যে আমি ওখানে উড়াই নিতেছি। দেখো তেলও বহুতটা বাচ্চা গেছে। এই যে আমি এই তেলের মধ্যে হনাই যে মরিচ বা এই মরিচ আর এটা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
তো এরকম হয়ে গেছে। আর এই যে টমেটো বাইটা রাখছিলাম যে টমেটো দিয়ে দিই। অল্প নিমখ দিয়ে নিতেছি যে অল্প মশলাটা বালা করে তুললা কষাই নিই। কষানি হয়ে গেছে যে। অনেক মাছ দিয়ে নিতেছি। হাজবেন্ডে বাজি মাছ খাইবার চায় না, এর আমি আজকে কাঁচা মাছ রান্না করতেছি। অল্প সামান্য পানি দিয়ে দিই, মাছটা মজে। এনে হলা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলদির গুঁড়া দিয়ে দিলাম। মজানি হইতে থাক, সব মিক্স করে দিচ্ছি এই যে সুন্দরভাবে মজাই হয়ে যে। এবার পাঙ্গাস মাছ খাইলে বহুত ভাল লাগে খাইলে। আমার মতন সবজি রান্দা দেখা খায় দেখবেন কিরম লাগে। তো মজানি হয়ে গেছে। আমি আলু দিয়ে বাইটা রাখা আলু দিয়ে ডাইলা দেন, এই যে আলু টমেটোর এক লগে ডাইলা দিব। তো আলু সুদ্ধা, টমেটো সুদ্ধা আর অল্প একটু মজানি হয়ে পরে আমি অল্প একটু জুল ডাইলা দিব। দেখো মজানি হয়ে গেছে, এই যে সুন্দরভাবে মজানি হয়ে গেছে, এই যে সুন্দরভাবে এই যে আমি এখন পানি ঢেলে দিই। আমি আর অল্প একটু পানি ঢেলে দিই। যে ওখানে সবজিটা না সুন্দরভাবে জাল দেন। দেখুন আমার রান্না হয়ে গেছে। এই যে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিলে আর অল্প টেস্ট লাগে, কিন্তু আমার ভাজা জিরা গুঁড়া নাই, এদিকে আমি দিচ্ছি না। আনেরা পাইলে দেয়া লইবেন। যে মানে পাঙ্কাশ মাছ ভাত নিয়ে নিলাম, অল্প একটু তরকারি নিয়ে লই। খাবার আমার খাইলে অল্প।
বিসমিল্লাহ। বহুত টেস্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, বহুত টেস্ট হয়েছে।